ও কি আসলে পারে, কিছু পারে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একটু বুনায় দেখাও তো
তোমার নাম নাম কি ভাইয়া?
হ্যাঁ, রাব্বি।
রাব্বি, তুমি কাজ পারো তো? কই নিয়ে এলেন ভাই? আচ্ছা দেখি একটু কি কাজ।
ভাই। আমরা তো আমাদের শোরুমে ভিডিও দেখাইছি, শোরুম দেখা দেখাইছি, তো আজকে নিয়ে আসলাম একদম অরিজিনাল অরিজিনাল রূপগঞ্জের জামদানি, মানে হাতে বোনা জামদানি।
দেখা এরকম কার
এখান থেকে সরাসরি কাপড় নিয়ে আসবো, তাহলে ওইটাও পারবেন ভিউয়ার্স। আর যদি বলেন না আমরা তো দেশ দেশের বাইরে, অনেকে প্রবাস থেকে, এখানে আছে একটা, এখানে হ্যাঁ সবগুলো তাঁতের ভাই, এখানে চারটা আছে ভাই।
এখানে একটা তাঁত মেশিন, এখানে একটা কয়টা কয়টা মেশিন এখানে?
হ্যাঁ চারটা শল একদম অরিজিনাল, আর কি কি বলবো যে রেশম কাপড়ের সুতার তৈরি যে, ঠিক আছে, আশি কাউন্ট চৌরাশি কাউন্ট, আপনারা যে যেরকম চিনেন যে যেরকম জানেন।
চারটা মেশিন।
আসসালামু আলাইকুম পাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কসমেটিক বিজনেস বাদ দিয়ে দিয়েছেন নাকি?
না ভাই আছে ভাই, তবে একটু পাশাপাশি চাচ্ছি অন্য কিছু করতাম আর কি, সবাই তো নতুন অনেকে আকর্ষণ, তার জন্য নতুন কিছু নিয়ে আসলাম ভাই।
আছে? ওকে, তো ঠিক আছে, আজকে কি আইটেম নিয়ে?
ভাই আজকে নিয়ে আসছি ভাই কি বাংলাদেশের মধ্যে সবচাইতে জনপ্রিয় কিছু কালেকশন, আর জনপ্রিয় জিনিসটা হচ্ছে গিয়া জামদানি শাড়ি।
ওকে, জামদানি শাড়ি।
মানে হ্যাঁ আসল একদম অরিজিনাল, আর কি কি বলবো যে রেশম কাপড়ের সুতার তৈরি যে, ঠিক আছে, আশি কাউন্ট চৌরাশি কাউন্ট, আপনারা যে যেরকম চিনেন যে যেরকম জানেন। আসলে আমার মনে হয় না যে আদৌ কোনো কাস্টমার যে পুরো ফুললি আপনারা যে একটা জামদানি কিনতেছেন, ঠিক আছে, সেটা আদৌ কি আপনার চৌরাশি কাউন্ট সুতা আছে না আশি কাউন্ট সুতা আছে নাকি ষাট পঞ্চাশ চল্লিশ নাকি লাইলন সুতা তৈরি, আপনারা কিন্তু কেউই কিন্তু জানতেছেন না, আসলে অনেকেই কিনতেছেন, একমাত্র ব্যবসায়ী ছাড়া কেউই কিন্তু এই কাউন্ট হিসাব করতে পারবো না।
হুম।
যারা সুতার ব্যবসায়ী আছে তারাই একমাত্র বলতে পারবে যে এটা আসলে এত কাউন্ট সুতার মধ্যে তৈরি করা জামদানিটা, ঠিক আছে।
তো
আর আসল জামদানি জামদানিগুলো হয় আপনার আসলে কাউন্ট হিসাব করে না, সিল্কি কাপড়ের মধ্যে, ঠিক আছে, সিল্কি কাপড়টাই হয় গিয়ে সুতার উপর ডিপেন্ড করে কাউন্ট হিসাব করে জামদানি। তো আজকে কিছু কাউন্ট ভাই, হ্যাঁ ভাই জামদানি তো অরিজিনালি আছে, তবে আজকে কিছু পার্থক্য দেখাবো।
ওকে, তো আপনার এ- এগুলো তো অরিজিনাল তো নাকি?
আর আমি চলে আসছি আমার আসলে চলে আসছি আদিবার জামদানি হাউস থেকে, ঠিক আছে। তো আমার আদিবার জামদানির আপনার ওয়েবসাইটও আছে, আপনারা যদি ওয়েবসাইটে দেখেন দেখে ওয়েবসাইট পাবেন, এই আমাদের ওয়েবসাইট ইমো নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, ফেসবুক লিঙ্কও আছে, আপনাদের ভিডিওতে সব থাকবে। আপনারা যারা ওয়েবসাইট থেকে কিংবা আপনার পেজ থেকে নিতে চান তারা ওইখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। জি জি
ওকে, তো জামদানি এগুলো তো অরিজিনাল চেনার কি উপায় আছে, অরিজিনাল জামদানি কিনা?
ভাই আজকে হ্যাঁ ভাই আজকে আসলে অরিজিনাল ওই আমি প্রথমে বললাম যে আপনারা যারা জামদানি কিনতেছেন কিংবা কিনবেন ভাবতেছেন, তো আপনারা জামদানি কোনটা ভালো কাপড়ের, মানে রেশম কাপড়ের, হ্যাঁ সিল্কি কাপড়ের, হাফ সিল্কি ফুল সিল্কি কোনটা কাপড় কোনটা এরকম একটু তফাৎ বুঝে দেবো আর কি। আমি এই ব্যবসায় নতুন, তো চাচ্ছি যতটুকু জানি আপনাদেরকে আপনাদের কাছে শেয়ার করতাম, ঠিক আছে।
আচ্ছা, তো এগুলো কি আপনাদের নিজস্ব কোনো কারখানা আছে?
জি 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 কারখানায় তৈরি সব করে এগুলো।
কোথায় একটু কারখানার অ্যাড্রেসটা?
জি আমাদের কারখানা আমাদের কারখানা হচ্ছে গিয়ে আমাদের অনেকগুলো কারখানা আছে, ঠিক আছে। ধরুন আপনার কারখানা দাম আমাদের না, আমাদের কারখানা থেকে তাঁতি থেকে নিয়ে আসা মালগুলো আপনার, ঠিক আছে, নিজস্ব তাঁতি, আমাদের নিজস্ব এটা এটা ডেমরা না, এটা হচ্ছে গিয়া জামদানি নোয়াপাড়া, ঠিক আছে, বিসিক এরিয়া।
আচ্ছা আচ্ছা, এটা তো ডেমরা নাকি ডেমরা? হুম, হুম।
তো এখানে আমাদের
না, জামদানির মেইন বিখ্যাত তো বলা হয় ডেমরা। ডেমরা যে জামদানি এটাই তো নাকি? মুসলিম জামদানি।
আচ্ছা ডেমরা জামদানি না না মুসলিম জামদানি ডেমরা না, এটা না, মুসলিম জামদানি হয় গিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে, রূপগঞ্জ নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানায় নোয়াপাড়া বিসিক শিল্পনগরী জামদানি হাউস, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। ওকে।
ওইখান থেকেই আপনার হচ্ছে গিয়া সারা বাংলাদেশে আপনার জমিনের ই হয়, ওইখানে হচ্ছে গিয়া আর কি মেইন।
আচ্ছা।
তবে সবাই নর্মাল হচ্ছে গিয়ে এগুলো তো সব ম্যানুয়ালি তৈরি করা হয়, সবাই সবার ফ্যামিলিতে অনেকেই কিন্তু এলাকার ভিতরে আমাদের অনেকেই কিন্তু এরকম ছোট ছোট কলের ঘর আছে, দশটা কল বিশটা কল পনেরোটা কল এরকম কলের ঘর থেকে তৈরি করা প্রোডাক্টগুলো এখান থেকে নিয়ে কালেক্ট করে এগুলো।
ওকে।
জি জি
তো ঠিক আছে, আজকে জামদানির, জামদানির কিন্তু আমরা মোটামুটি যেগুলো ভালো কোয়ালিটি ওই কোয়ালিটি গুলোই আমরা আজকে ভিডিওতে দেখাবো নাকি?
জি জি ভাই, জি অবশ্যই।
আহ প্রায় কয়টা দেখাবেন আজকে শাড়ি?
আসলে এখানে অনেকগুলো শাড়ি আছে, আসলে অনেক শাড়ি আছে, শাড়ি তো সবগুলো একটা ভিডিওতে দেখানো পসিবল না, এটা কারোর জন্যই না, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তো যারা আপনারা আহ শাড়ি কিনতে চাচ্ছেন, যে যদি আমার শপে আসেন তাহলে শপে আসতে পারবেন, ঠিক আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সব লোকেশনটা আমি আপনাদেরকে বলে দেবো ইমো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে।
ওকে। তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, ডাইরেক্ট একটু প্রোডাক্টে চলে যাই নাকি?
আর তবে আজকে ভাই একটু সব থেকে একটু আর কি এক্সেমসিভ একটু আলাদা কিছু দেখাবো আর কি, ঠিক আছে ভাই। ভিডিওটা কেটে দেন, বাদ দেন।
কেন?
আজকে কিছু একদম আপনাদের জন্য যারা জামদানি কিনতে চাচ্ছেন, যারা কিনবেন, একটু নতুন কিছু দেখাই দেবো আপনাদেরকে। আপনারা আসলেও কি কখনোই জামদানি কিনছেন কিংবা কিনে ঠকছেন কিনা কিংবা প্রতারিত হয়েছেন কিনা, ঠিক আছে, আমার ভিডিও দেখলে আপনারা পুরোপুরি শিওর হয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ। ওকে। তো ঠিক আছে, কারণ শোরুমে, শোরুমে থেকে যারা বড় বড় শোরুম, শোরুম গুলোতে আসলে কি অরিজিনাল জামদানি কিনা অনেক কাস্টমার কিন্তু প্রতারিত হচ্ছে, মানে জামদানি চেনার কিন্তু উপায় বুঝতে পারে না সাধারণ কাস্টমাররা।
আমার এখানে জি জি সবগুলোই আসল জামদানি, বাট হ্যাঁ জি জি অবশ্যই
তো ঠিক আছে, আজকে জামদানি দেখাবো, কথা বাড়াবো না। কি কি ডিজাইনের আছে আর কি কি কত রেঞ্জ, মানে আজকে কোন রেঞ্জের থেকে কত পর্যন্ত?
ভাই, এখানে অনেকগুলো ডিজাইন আছে আপনার ভাই। এখানে ভাই আমার এখানে সর্বনিম্ন ভাই ঠিক আছে পনেরো হাজার থেকে শুরু, ঠিক আছে, পনেরো হাজার সর্বনিম্ন শুরু, জি সর্বনিম্ন পনেরো হাজার, সর্বোচ্চ এখানে আছে আপনার তিরিশ হাজার পর্যন্ত।
পনেরো হাজার। আচ্ছা, সর্বনিম্ন পনেরো হাজার থেকে শুরু, সর্বোচ্চ কত আছে? তিরিশ হাজার টাকার ভিতরে।
জি জি আমাদের নেক্সট জি আমাদের নেক্সট ভিডিওতে থাকবে আপনার আপনার পঞ্চাশ থেকে এক লাখ টাকার মধ্যে জামদানি, আর পরে ভিডিও থাকবে এক লাখ থেকে দুই লাখ তিন লাখ টাকার মধ্যে জামদানি।
কারণ জামদানি।
আমরা প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে ডিজাইন করে ভিডিওর মধ্যে প্রত্যেকটা ব্লগের মধ্যে প্রত্যেকটা ভিডিওর মধ্যে তাহমিনা ব্লগে যারা দেখেন, আর আসলে আমরা কিন্তু কসমেটিক্স দোকানদার, আপনারা জানেন যে আমি কসমেটিক্সের সাথে পরিচিত, যে আমরা নতুন, তো আপনারা আশা করি আমার কাছ থেকে জামদানি প্রোডাক্টগুলো নিলে ঠকবেন না, কেননা এইখানের মধ্যে এই জায়গায় কিন্তু আমার নতুন ব্যবসা, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, কেউ যদি দেখতে চায় যে আসলে আপনাদের এইগুলো জামদানি শাড়ি কিনা, সরাসরি কারখানায় যদি যেতে চায় দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, জি জি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন, আপনাদের কারখানা নেই, আপনাদের যেখানে পছন্দ হবে।
ওকে, আমরা একটু প্রোডাক্ট দেখাই, প্রোডাক্ট দেখাই দেই।
জি ভাই এখানে দেখেন একটা কাপড় ধরেন ধরেন আপনার দুইটা ডিজাইনের মধ্যে কাপড়টা, কিন্তু এখানে অনেকেই বলে যে আপনার একটা ডিজাইনের মধ্যে অনেকগুলা কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কালার দেওয়া যাবে, বাট
আহ, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অনেক কাস্টমার আছে বিভিন্ন জায়গা থেকে তো যদি নক দেয়, তার যে ডিজাইনটা দরকার ওই ডিজাইনে কি বানিয়ে দেওয়া যাবে?
তো এখানের মধ্যে জি আপনার সেম টু সেম, হ্যাঁ অবশ্যই অবশ্যই সেম টু সেম
বা বাজেট যদি বলে যে আমার এই রেঞ্জের ভিতরে বানিয়ে দিতে হবে, এটাও কি পসিবল?
আপনার অবশ্যই আপনার। তবে আপনার হাফ সিল্কের কাপড় যেগুলা আপনার আশি কাউন্ট, চৌরাশি কাউন্ট, কিংবা আপনার বলেন যে ওই যে ষাট কাউন্ট, এগুলা ওই কাপড়গুলা নিলে সর্বনিম্ন আপনার ষাট কাউন্ট, যদি সত্তর কাউন্ট নিতে চান আপনার কমসে কম দশ হাজার টাকা উপরে লাগবে।
হুম, হুম। আচ্ছা।
আপনার চৌরাশি কাউন্ট সুতা আপনাকে কিন্তু দশ হাজার টাকা দিতে পারবে না, আর দিতে পারবে বাট লাইলন সুতা দিতে পারবে, কিন্তু আসাম সিল্কি কাপড় দিতে পারবো না, রেশম দিতে পারবো না, ঠিক আছে ভাই?
আচ্ছা, আচ্ছা। ওকে। আচ্ছা ঠিক আছে। এটা কি পার্থক্য বললেন?
পার্থক্য হচ্ছে কি এখানে কিছু কাপড় আছে ভাই, দেখেন সবগুলো কাপড় থেকে এই কাপড়টা দেখেন ভাই কতটুকু মোটা, দেখেন এই কাপড়টা দেখেন, কিংবা এই কাপড়টা দেখেন আপনার আমার হাতে দেখা দেখেন ভাই, দেখেন, হ্যাঁ দেখেন আসলে এই কিন্তু হয় ভাই আপনার অরিজিনাল যে আর কি জামদানি।
হুম। আচ্ছা, এটা মোটা কাপড়টা একটু মোটা। এটা খুবই স্লিম, হ্যাঁ? একদম পাতলা। একদম পাতলা আর আচ্ছা, তাহলে কি মানে পার্থক্যটা কি তাহলে?
ভাই পার্থক্যটা হচ্ছে কি, এটা হচ্ছে সুতোর উপর ডিপেন্ড করে, আপনার যত মোটা সুতো হবে তত শাড়ির ওয়েট আর শাড়ির আপনার কাপড়টা মোটা হবে, আর যত চিকন সুতা, ওই যে বললাম কাউন্ট, আপনার আদৌ কাউন্ট চিনেন কিনা আমার জানা নাই, যত ছোট চিকন সুতা হবে, মানে যেটা চৌরাশি কাউন্ট আশি কাউন্ট বলে, তত শাড়ি এরকম স্লিম হবে, চিকন হবে,
হ্যাঁ। হুম, হুম। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হুম। মানে যত কাউন্ট বেশি হবে তত পাতলা হবে।
তত পাতলা হবে। জি, যেগুলা হ্যাঁ ওজনও কম হবে, হ্যাঁ হ্যাঁ
মানে পা- ওজনও কম হবে। আগে যে ওই যে বলতো যে একটা মুসলিম শাড়ি একটা রিং এর হাতের রিং এর ভিতর দিয়ে নেওয়া যেত, একটা মেসার বক্সের ভিতরে রাখা যেত।
নেওয়া যেত, জি জি অবশ্যই, রাইট ভাই রাইট,
তার মানে যত কাউন্ট বেশি হবে শাড়ির কিন্তু ততটা ওয়েটও কম হবে এবং পাতলাও হবে।
তত ওয়েট কম হবে, একদম পাতলা হবে। আপনার শাড়িটা পরে থাকবেন, আপনার শরীরে বোঝার মতো কোনো আর কি কোনো কিছু আর কি বুঝতে পারবেন আপনার শরীরে কাপড় আছে কিনা, এত পাতলা কাপড় হবে এগুলো।
আচ্ছা, তো ঠিক আছে, তার মানে এটার থেকে এটা কোয়ালিটি ফুল।
জি জি, এটা হচ্ছে কি লাইলন, এটার মধ্যে দুইটা কাপড় আছে, আমি দেখাই দিচ্ছি, এই একই কালার মধ্যে দুইটা কাপড়।
হ্যাঁ, হ্যাঁ। কালার কিন্তু কাছাকাছি।
হ্যাঁ আমি আপনাদের দেখাই দিই, প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস পাবেন, ঠিক আছে?
ব্লাউজ পিস থাকবে নাকি?
হ্যাঁ প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস হবে।
আচ্ছা।
দেখেন শাড়ি, এটা হচ্ছে কি আপনার এই আমি যে শাড়িটা দেখাই দিই আপনাদেরকে, আপনার থেকে হ্যাঁ এটা হচ্ছে কি সি গ্রিন, হ্যাঁ কালারটা হচ্ছে সি গ্রিন, ঠিক আছে, লালের মধ্যে দেখেন কত মোটার মধ্যে শাড়িটা, কত মোটা দেখেন।
আচ্ছা, এটা লাইলন সুতা বললেন নাকি? সি গ্রিন, কালারটা সি গ্রিন।
আমি যদি আপনাদের একটু খুলে দেখাই দেই, আসলে এই দেখেন সি গ্রিন কালারটা দেখেন কত সুন্দর।
ঠিক আছে। এটা হলো আঁচলের পার্ট নাকি?
এখন জি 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 জি, এখন যদি আপনারা শাড়িটা দেখেন, দেখেন আপনার আঁচলের সাইড এটা হচ্ছে বডি, বডি দেখেন কত সুন্দর একটা পায়ের দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ, আঁচলের সাইডটা ফুল বডিতে কাজ করা
বাট এটা কিন্তু আপনার লাইলনের তৈরি করা, জি এটা কিন্তু অরিজিনাল লাইলন।
লাইলনের। হ্যাঁ।
আপনারা কিন্তু বলতে পারতেন না যে এটা সিল্কি, হাফ সিল্কি, মৌসুম চৌরাশি কাউন্ট এরকম, এগুলো আপনার সবাই কিন্তু বলে।
হ্যাঁ, হ্যাঁ।
দেখেন কাপড় কত মোটা দেখেন, ঠিক আছে, মোটা কাপড় মানে লাইলন গুলো মোটা হয়, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এটা দেখেন, এটাকে অনেকে বলে যে এটা হচ্ছে আশি কাউন্ট চৌরাশি কাউন্ট ডিজাইনের উপর ভিত্তি করে, বাট এটা কিন্তু একদম লাইলন সুতা তৈরি, এটা কিন্তু রেশম না, সিল্কিও না, কিছুই না, চৌরাশি কাউন্ট না, কিছুই না।
ওকে।
এগুলো অনেকে বলে সত্তর কাউন্ট, আশি কাউন্টের, ষাট কাউন্টের, কিন্তু এরকম না, এটা হচ্ছে ডাইরেক্ট লাইলন কাউন্ট পরে।
আচ্ছা। ওকে, প্রাইসে প্রাইসে চলে যাই আমরা।
আচ্ছা, এই প্রোডাক্টটা যদি আমাদের কাছে নিতে চান, এই শাড়িটা যারা আপনার শাড়িটা নিতে যাচ্ছেন যদি দেখেন, তা এই শাড়িটার দাম পড়বে আপনার অনলি আপনার সাড়ে সাত হাজার টাকা, কিন্তু সাথে কিন্তু ব্লাউজ পিস ফ্রি আছে।
সাড়ে সাত হাজার টাকা। ব্লাউজ পিস আছে সাথে নাকি?
এটা কিন্তু অনেকে আশি কাউন্ট বলবে, এরকম ডিজাইনের উপর ভিত্তি করে, আপনাকে কিন্তু চিনবেন না, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা। কারণ দোকানে কিন্তু শোরুমে গেলে কিন্তু অ- মানে মিথ্যা কথার যত প্রয়োজন তাই বলবে, কিন্তু আপনার বোঝার কিন্তু কিন্তু উপায় নাই।
জি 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 হ্যাঁ আর আমি কিন্তু দেখবো একটা নতুন নতুন একদম নতুন, বাট আপনাদের কাছে শেয়ার করবো যে কোনটা কিরকম হয় না হয়।
ওকে, আঁচলটা এটা।
এটা হচ্ছে গিয়ে আপনার, হ্যাঁ এই পুরোটা, এটা আমি কম দামের মধ্যে দেখাইলাম আপনাকে।
হ্যাঁ,
আর এটার মধ্যে আপনার যে আমি আরেকটা শাড়ি দেখাই, এই যে এটা দেখেন, এটা কিন্তু একদম পাতার মধ্যে ভাই, এটার মধ্যেও আছে, ঠিক আছে, সেম সিগিরির মধ্যে।
আচ্ছা,
দেন এই শাড়িটার দাম কত আমি বলে দিচ্ছি।
ওকে, এটা কিন্তু কত কাউন্ট বলেন?
এটা এটা হচ্ছে গিয়ে আপনার সি গ্রিন, এটাও কিন্তু আপনার হাফ সিল্ক বলতে পারেন আপনারা।
হাফ সিল্কের।
হ্যাঁ, হাফ সিল্ক। আপনার খুব সুন্দর একটা কাজের মধ্যে আমি খুলে দেখা দিচ্ছি আপনাদের।
ওকে, হুম হুম,
এই দেখেন হাফ সিল্কের মধ্যে, দেখেন কাপড়টা যদি খুলি, এই দেখেন ভাই, দেখেন ভাই কত সুন্দর একটা কাপড়। দেখেন ভিউয়ার্স, আপনারা কালারটা দেখেন কত সুন্দর, ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম পুরো পুরো শাড়িটা আপনার একদম একদম কাজ করা, ঠিক আছে, একদম।
ওকে, এটা কিন্তু আঁচলের পার্ট। ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কত?
আর আপনার ভাই এটা প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার
জি, এটা আপনার অনেকে বলবে এটা আপনার চৌরাশি কাউন্ট আশি কাউন্ট, বাট এটা হচ্ছে কি আপনার আশি কাউন্ট না চৌরাশি কাউন্ট, এটা আপনার হচ্ছে কি সত্তর কাউন্টের মধ্যে হবে।
সত্তর কাউন্ট।
জি জি জি, ঠিক আছে, সত্তর কাউন্টের মধ্যে, হ্যাঁ পনেরো হাজার।
ওকে, সত্তর কাউন্টের ভিতর। ওকে, যাদের বাজেট একটু বেশি তারা, আর জামদানি কিন্তু পরে, কিন্তু যাদের বাজেট একটু বেশি তারাই কিন্তু জামদানিগুলো পরে, কারণ জামদানি একটু খরচ বেশি হয়।
জি, আসলে জামদানি, আপনার জামদানি কাপড়, জি
হ্যাঁ, দেশি প্রোডাক্ট কিন্তু খরচ বেশি হয়, এই কারণে jamdani quality full original jamdani, jamdani যারা পরেন তারা তো জানেনই প্রাইস সম্পর্কে ধারণা।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
ওকে, আমরা একটু সাইডে এইভাবে রাখি, পরে বাস করি, হ্যাঁ, কারণ ভিডিও লং হয়ে যাবে, ভিডিও লং হয়ে যাচ্ছে।
জি জি অবশ্যই অবশ্যই। আমরা শাড়ি দেখা দিচ্ছি এখানে,
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে নাকি?
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, অবশ্যই অবশ্যই প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে।
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। আচ্ছা, আমরা রেখে দেই।
জি, আর এখানে দেখেন আপনারা, এখানে অনেক শাড়ি আছে।
আচ্ছা, সবগুলো আমরা খুলবো না, জাস্ট কালার গুলো বলি,
জি জি অনেক শাড়ি আছে এখানের মধ্যে, যেমন এই যে শাড়িটা আছে, ঠিক আছে, হ্যাঁ এই শাড়িটা আছে আপনার, দেখেন অনেক সুন্দর আপনার শাড়িটা।
আপনারা জাস্ট এইভাবে দেখেন। হুম হুম,
দেখেন যদি একটু একদম কালারটা যদি দেখেন আপনি, আসলে ভিডিও অনেক লং হয়ে যাবে, আমি দেখাই দিচ্ছি।
ওকে, এটা কিন্তু পার্পল টাইপের কালার, পার্পল কালার।
তারপরও ডিজাইন, ডিজাইনটা দেখেন আপনারা কত সুন্দর একটা ডিজাইন।
এটা আঁচলের পার্টটা, হ্যাঁ, এটা হলো Body part.
জি দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এই যে বডির পার্টটা আর খোলা দরকার নেই।
আমি পুরো শাড়িটা আমি পুরো শাড়িটা খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এই যে এটা নিচের সাইডটা হলো আঁচলের, হ্যাঁ,
দেখেন ভাই, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা কালার আর কি, যেসব আপুরা একটু লাইট আর কি সাদা ফর্সা, ঠিক আছে, কিংবা যেরকমই গায়ে হন না কেন, আপনাদের প্রত্যেকটা আর এই শাড়িটা পরলে সবাইকে খুব সুন্দর লাগবে শাড়িটা জামদানির মধ্যে একদম।
অস্থির কিন্তু। হুম, ওকে ওকে, প্রাইস কিরকম?
এটা কিন্তু ভাই একদম হাফ সিল্কি, আপনার চৌরাশি কাউন্ট। জি জি চৌরাশি কাউন্ট।
আচ্ছা, চুরাশি।
এটা আপনার সুতো দেখছেন কত পাতলা সুতো, একদম সিল্কি, হাফ সিল্কি এটা, ঠিক আছে।
ওকে ওকে, প্রাইস প্রাইস কিরকম এটা?
জি, এটা প্রাইস দেখছে কি আমরা অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি বিশ হাজার টাকা এরকম সুন্দর একটা শাড়ি পাচ্ছেন, যেটা অন্যান্য সুপার শপ থেকে যে কোনো আহ আপনার যদি তাঁতি থেকেও কিনতে চান, যে নর্মালি যদি তাঁতি আপনাকে যদি এরকম একটা কালার এরকম একটা খুব সুন্দর ডিজাইন দিতে চায়, তার কমসে কম পঁচিশ হাজার টাকা লাগবে আপনার।
শোরুমে গেলে
জি অবশ্যই, শোরুমে আরো বেশি, কারণ চল্লিশ হাজার তিরিশ হাজার টাকা উপরে লাগবে এটা আপনার যদি শোরুম থেকে কিনতে চান।
পঁচিশ হাজার টাকা। আর শোরুমে তো আরো প্রাইস বেশি। ওকে, তো দেখেন আপনারা সরাসরি তাঁতি ভাইদের কাছ থেকে এরকম ভাইয়ের বাড়ি কিন্তু ওদিকেই, নারায়ণগঞ্জ পড়ছে না?
জি জি জি, আমার পাশে দেখে জি
রূপগঞ্জ নারায়ণগঞ্জে পড়ছে, তার বাড়ি ওইখানে, আর শোরুম হলো এখানে স্টাফ কোয়ার্টার।
জি
হ্যাঁ, ডেমরা স্টাফ কোয়ার্টার।
জি জি,
ওকে, তো ভাইদের সাথে যোগাযোগ করবেন অরিজিনাল জামদানি চাইতে হলে।
এখানে অনেক শাড়ি আছে, আপনাদের কোনটা দেখাবো আসলে অনেক শাড়ি আছে।
আচ্ছা, জাস্ট হালকা ভাবে দেখেন, কারণ সবগুলো খুলতে গেলে কিন্তু ভিডিও অলরেডি কিন্তু অনেক বড় হয়ে গেছে।
জি হ্যাঁ জি, আপনার এটা হচ্ছে সাদার মধ্যে, আপনার এটা হচ্ছে সাদার মধ্যে, ঠিক আছে?
আমরা একটু জাস্ট, হ্যাঁ, আচ্ছা, ওকে।
এটা হচ্ছে সাদার মধ্যে যেটা দেখেন, ঠিক আছে, সাদার মধ্যে এটা, হ্যাঁ এটা কিন্তু
এটা মনে হয় কি আঁচল পার্ট, এটা আঁচল পার্ট, আর এটা হলো বডি। হ্যাঁ, এটা হলো বডি পার্ট।
জি, এটার দাম, এটার দামও কিন্তু ভাই সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা, জি সাড়ে সাত হাজার টাকার মধ্যে জি পেয়ে যাচ্ছেন আপনার এটাও।
ওকে, সাড়ে সাত হাজার টাকা না? ওকে, সাড়ে সাত হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, তো ঠিক আছে, এরপর আমরা আরেকটা দেখি, যাদের একটু মুরব্বি টাইপের তারা কিন্তু এইগুলা নিতে পারেন। হ্যাঁ, সাদার ভিতরে, হ্যাঁ, বা ইয়ং আপুরাও ইউজ করতে পারে, সমস্যা নেই, তবে মুরব্বীদের জন্য ভালো।
জি জি জি, এটা কিন্তু ভাই আপনার লাইলনের মধ্যে, ঠিক আছে?
ওকে,
আপনারা বলবেন না এটা আমি কিন্তু সিল্কি বলি নাই গা। তো এখানে আমি জি, এটা হচ্ছে রেডের মধ্যে ভাই দেখাবি, রেড কালারটা দেখাই দেবে জি, খুব সুন্দর একটা কালার ভাই।
আচ্ছা, তারপর হলো কোনটা দেখাবেন? রেড। চায় বিয়ের শাদী, বিয়ের শাদীর শাড়িগুলো তো পাওয়া যাবে নাকি?
জি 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 জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
বিয়ের শাদী যদি চান তাও দেওয়া যাবে। আচ্ছা, এগুলোর সাথে কি টার্সেল দেওয়া যাবে? টার্সেল অ্যাড করে দেওয়া যাবে?
আসলে আপনারা বললে অবশ্যই অবশ্যই দেওয়া যাবে, বাট
আচ্ছা, এটা হলো আঁচলের পার্ট, টাকার খোলা দরকার নেই, এটা হলো আঁচলের পার্ট।
জি এটা কিন্তু পুরো শাড়িটাই কিন্তু ডিজাইন করা, কাজ করা।
হ্যাঁ, আর এটা বডি, দেখি নেন।
জি এটা বডিটা, এটা বডি, জি এটা বডি।
হ্যাঁ, এই যে বডি পার্টটা
দেখেন এখানে সাইডটা দেখেন, সাইডটার ডিজাইনটা কত সুন্দর, ঠিক আছে?
অস্থির কিন্তু একটা ডিজাইন। হ্যাঁ,
যে পাইপটা কত সুন্দর দেখেন
ওকে, তো বডি পার্ট, এটা প্রাইস কত?
ভাই। এটা প্রাইস আছে কি আমরা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি এটা কিন্তু ভাই হাফ সিল্কির মধ্যে ভাই, এটা কিন্তু আশি কাউন্ট এখানে, জি আশি কাউন্ট, এটা হচ্ছে হাফ সিল্কি,
কত কাউন্ট? আশি কাউন্টের নাকি? ওকে ওকে, আর প্রাইসটা কত বললেন যেন?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি আঠারো হাজার টাকা।
তো ঠিক আছে, আঠারো হাজার টাকার ভিতরে কিন্তু এই শাড়িটা পেয়ে যাচ্ছেন।
আপনার শাড়ি ব্লাউজ পিস অবশ্যই আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে।
জি জি অবশ্যই প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে। আমরা একটু দ্রুত করি কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে।
জি এই যে ধরুন আরেকটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, যাদেরকে হ্যাঁ হ্যাঁ যারা নাকি আপনারা এরকম সুন্দর একটা কালার, আপনার হচ্ছে গিয়ে গোলাপি, ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে বড় ফুল বলে আপনাকে, গোলাপির মধ্যে আমি একটু যদি দেখাই দেই, দেখেন ভাই শাড়িটা,
এই যে পিঙ্ক কালার বা মিষ্টি কালার যেটাই বলেন, সম্পূর্ণ খোলা দরকার নেই, জাস্ট এভাবেই দেখান। হুম হুম আচ্ছা, আঁচলের পার্ট, হ্যাঁ,
শাড়িটা যদি আমি একটু দেখাই দিই আপনাদেরকে, খুলে দেখাই দিই, শাড়িটা খুব সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর একটা। নর্মালি হচ্ছে গিয়া একটু যারা এরকম কালার কালার চাচ্ছেন গোলাপের মধ্যে, হ্যাঁ তাদের জন্য এই শাড়িটা দেখেন খুব সুন্দর একটা শাড়ি, হাফ সিল্কির মধ্যে।
যেটা পার্টটা হলো আঁচল, আর বডির সাইডটা কিন্তু ওকে, যে কোনো আপুদের কিন্তু মানাবে অসাধারণ কিন্তু।
জি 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 হাফ সিল্কির মধ্যে।
হ্যাঁ, ওকে, এটা কত কাউন্টের?
জি ভাই এটা হচ্ছে কি আপনার আশি কাউন্টই ভাই।
ওকে, এটা প্রাইস কত?
জি পুরো ফুল, এটা কিন্তু ভাই একটু কম নাই, পুরো একদম আশি কাউন্টার, এক হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা, প্রাইস কত?
জি এটার দাম হচ্ছে কি আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
প্রাইস কত এটা? পঁচিশ হাজার টাকা। ওকে
এখানে কিন্তু এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট নাকি চৌরাশি কাউন্ট বলবে, একদম তাঁতিরা বলে চৌরাশি কাউন্ট এটা, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
তাঁতিরা বলে চৌরাশি কাউন্ট, কিন্তু এটা কিন্তু আশি কাউন্টের, আশি কাউন্টের সুতা।
আশি কাউন্টার নাকি?
জি চৌরাশি কাউন্টের সুতা ভাই আরো অনেক অনেক স্লিম চিগুন হয় ভাই, আরো জি আরো পাতলা আরো চিগুন হবে।
আচ্ছা, আরো পাতলা, ওয়েট কম হবে।
জি আমি তো জি আপনাদের যাদের ভালো লাগবে আমার এই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন যে আমার এই শাড়িটা লাগবে, এই শাড়িটা লাগবে, আপনাদেরকে শাড়িগুলো এগুলো দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, তো ঠিক আছে, এটা আমরা রেখে দেই, পরে আমরা এটা বুঝতে পারবেন? ওকে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি, আমি যে কোনো স্থানে প্রোডাক্ট দিয়ে দেবো।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জি, এখানে তো জি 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 অবশ্যই অবশ্যই।
এগুলো কিন্তু খুচরা প্রাইস বলা হচ্ছে নাকি? খুচরা প্রাইস। আচ্ছা, কেউ পাইকারি নিতে চাইলে দেওয়া যাবে?
যান, যদি কেউ পাইকারি নিতে চায় অবশ্যই আমাদের কাছে কমসে কম আপনার অন্তত ছয় পিস শাড়ি নিতে হবে, ছয় পিস, ছয় পিস ছাড়া আমরা কিন্তু পাইকারি শাড়ি দিব না।
ছয় পিস মিনিমাম, ছয় পিস শাড়ি নিলে পাইকারি রেটে ধরা হবে, আরো কম প্রাইসে ধরা হবে।
জি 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 অবশ্যই।
ওকে, তারপরে এটা তো আমরা দেখাইছি নাকি?
ভাই এখানে অনেক কালার তো আছে ভাই। জি, এখানে অনেক কালার আছে শাড়ি, এখানে দেখার মতো না, ঠিক আছে, অনেক সময় লাগবে।
আচ্ছা, আমরা প্রত্যেকটা খুলে দেখাইতে গেলে অনেক সময়, এখন অনেক শাড়ি আছে, একটু জাস্ট আঁচল আর বডিটা দেখান, জাস্ট আঁচল আর বডি।
জি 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 দেখেন এই একটা শাড়ি আপনি একটা কাপড়ের মধ্যে, এখানে তো অনেক কালার আছে।
এটা কিন্তু অস্থির একটা কালার
জি, আমি দুটো দেখাই দিই আপনাদেরকে।
দেখেন।
এটা হচ্ছে কি আপনার হালকা লেমনের মধ্যে।
আচ্ছা, লেমন না, লেমন কালার।
জি, হালকা লেমনের মধ্যে দেখেন, এটা হচ্ছে বডির পার্টটা, এটা হচ্ছে কি আপনার আঁচলের পার্টটা।
এটা হলো বডির পার্ট, এটা হলো আঁচলের পার্টটা, আঁচলের পার্টটা
দেখেন আপনার অসাধারণ একটা কালার লেমনের মধ্যে যারা চাচ্ছেন, যে কোনো অকেশনে অকেশনে যাবেন, যে কোনো অনুষ্ঠানে বিয়ে শাদীর এই শাড়িটা পরলে কিন্তু খুব সুন্দর মানাবে।
অস্থির কালার। ওকে, প্রাইস কিরকম এটা?
জি, এটা প্রাইস হচ্ছে কি আমরা অনলি বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার টাকা।
জি, এটা কিন্তু পুরো ফুল আশি কাউন্টেরই।
কত কাউন্টের?
জি, আশি কাউন্টের।
আশি কাউন্ট নাকি?
জি, এটা কিন্তু পুরো শাড়ির মধ্যে কাজ, পুরো শাড়ির মধ্যে। জি জি
ওকে, ফুল শাড়িতে কিন্তু কাজ করা। ওকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, যা যেটা লাগবে আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের শাড়ি হাতে পেয়ে টাকা দিবেন, শুধুমাত্র কুরিয়ার চার্জ টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
তো ওকে, তারপর আমরা একটু দেখি, তো একটু দ্রুত করি, ভিডিও লং হয়ে যাচ্ছে।
বা এখানে তো অনেক শাড়ি আছে, দেখার মতো তো হলো সবগুলো দাম মতো গুলো না, তো আপনারা সমস্যা নাই, আমার এখানে শাড়িগুলো দেখাই দেন, সবগুলো দেখাই দেবো, সমস্যা নাই। যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাকে শাড়ি দিয়ে দিব, ঠিক আছে?
ওকে,
আপনাদের যদি লাস্ট একটা শাড়ি দেখাই, যে শাড়িটা এই কালারের মধ্যে ব্লাউজ পিস সহকারে লাস্ট এই শাড়িটা দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ,
এটা জলপাই কালার মধ্যে, আপনি শাড়িটা যদি দেখাই দিই, হ্যাঁ জলপাই কালার, জলপাই কমলা মূলে মিক্স করা আপনার, ঠিক আছে?
ওকে, জলপাই। ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ভাই, এটা হচ্ছে গিয়ে বডির পার্ট।
Body part
দেখেন বডিটা কিন্তু ফুল কাজ করা, এটা কিন্তু খুব সুন্দর একটা কাজ করার মধ্যে। আর সাইডের পাইটটা দেখছেন কত সুন্দর, আর কি এটা কিন্তু অন্য কালার দিয়ে তৈরি, আর কি দুইটা কালারের মধ্যে, ঠিক আছে?
অস্থির। ওকে, দেখি আঁচলের পার্ট
আর এটা হচ্ছে কি আপনার আঁচলের পাটটা, দেখেন আঁচলের পাটটা কিন্তু খুব সুন্দর, ব্লাউজ পিসও আছে সেম।
অরেঞ্জ অরেঞ্জ কালারের।
হ্যাঁ দেখেন আঁচলের পাটটা খুব সুন্দর।
ওকে, এটা কত কাউন্টের?
জি, এটাও আশি কাউন্টের।
আশি কাউন্ট। প্রাইস কিরকম?
জি, আমার এখানে কিন্তু চৌরাশি কাউন্ট একটা শাড়ি লাগে, কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু শাড়ি দেখা যাবে।
আচ্ছা, প্রাইস কিরকম এটা?
জি, এটার দাম রাখছে কি আমরা অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা আশি কাউন্টের শাড়ি।
বিশ হাজার টাকা। ওকে ওকে, তো আজকে এই পর্যন্ত নাকি?
জি জি ভাইয়া, আসলে সবগুলো তো দেখানো, হ্যাঁ
তো বাকিগুলো কিন্তু আমাদের নেক্সট ভিডিও থাকবে। নেক্সট ভিডিওতে কিন্তু আমরা বাকিগুলো নিয়ে ডিসকাস করবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত।
জি
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থানে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পরে পেমেন্ট দিতে পারবেন। জি, আগে দিতে হবে। জি, আপনাদের শুধুমাত্র কুরিয়ার চার্জটা দিয়ে দিবেন, মাল হাতে পেয়ে মালের টাকা দিয়ে দিবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।